আসসালামু আলাইকুম, খান বাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ, আজকে আপনার 2000 টাকার গাছ বিক্রি করে এলাম, 2000 টাকার গাছ বিক্রি করলাম।
আমি আজকে চলে আসলাম একটি ডেয়ারি খামারে। দেখতেই পারতেছেন বিশাল আকৃতির একটি গাভী, গাভীর কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, আমার তো গাছ নাই, অল্প একটু এটা লাগাইছি পানির গাছটা। হ্যাঁ, জায়গা ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার খামারে দেখতেছি মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ
তো আমার অনেক দর্শক ফোনের মাধ্যমে আমাকে বলে থাকে যে ভালো মানের গরু কোথায় পাবো।
হ্যাঁ
তো আপনার কাছে আসলে বা আপনাকে ফোন করলে কি আপনি আপনার খামারে যেহেতু অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পারতেছি, আপনি কি এই ধরনের গরু আমার কাস্টমারকে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
আসলে অনেক প্রবাসী ভাই বাইরে থাকে, চিন্তা করে ওরা দেশে এসে কি করব। তো অনেকেই আমাদেরকে ফোন দেয়।
আচ্ছা আচ্ছা।
কেউ যদি আপনার এই যে এখানে যে সুন্দর সুন্দর গরুগুলো দেখতাছি, এই সমস্ত গরু যদি দুইটা গরু ক্রয় করে ওনারা খামার ছোট করে শুরু করে, এই দুইটা গরু থেকে কি একটা সংসার চালানো সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, পালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর সংসার চলবে। এই দুটা গরু তো মনে হয় যে 30 লিটার দুধ আছে।
তো দুইটা গরুতে 30 লিটার দুধ আছে।
দিছে।
দুইটা গরুর যদি 30 লিটার দুধ হয় তাহলে বর্তমান বাজারে এখানে মিনিমাম 1800 টাকা দাম আছে। তো এই দুইটা গরু আপনার কত টাকা খাবে মাসে?
1800 টাকা দাম আছে। 500 টাকা সর্বোচ্চ, প্রতিদিন 500 টাকা খাইতে হয় এই গরুটা আর এই গরুটা।
দুইটা গরু 500 টাকা খাবে, তাহলে 1800 টাকা দৈনিক দুধ থেকে আসবে।
500 টাকা খাবে।
500 টাকা যদি চলে যায় তাহলে দেখো তো অনেক টাকা থাকে, প্রায় 1300 টাকা থাকে।
হ্যাঁ, এরপরে তো বাচ্চা ডাঙ্গরে গেছে এই কারণে, না দুধ আছে তো আরো বেশি, 40 লিটার দুধ আছে।
তো দর্শক দেখেন, এই দুইটা গাভীতে কিন্তু 40 লিটার দুধ ছিল। তো এখন একটু বাচ্চাগুলো যেহেতু বড় হয়ে গেছে তাহলে এখন দুধ একটু কমে গেছে।
এই বাচ্চাটা ডাঙ্গর।
তাহলে আপনার কথা অনুযায়ী আমরা বুঝতে পারতেছি যে দুইটা গরু থেকে যদি আপনার একটা সংসার চলে, তাহলে দুইটা গরু যদি মিনিমাম 30 লিটার দুধ দেয় তাহলে এখানে ওনার সংসার চলবে গরুকে খাওয়ায়া।
হ্যাঁ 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 হ্যাঁ, তার সংসার চলবে। হ্যাঁ চলবে। হ্যাঁ চলবে।
দর্শক শুনতেই বললেন উনি একজন অভিজ্ঞ খামারি। উনি বলছে যে দুইটা গরু দিয়ে যদি কেউ খামার শুরু করে তাহলে ওনার সংসারের মোটামুটি খরচ চলে যাবে দুইটা গরু দিয়েই। তো আপনার এখানে তো মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পারতাছি।
হ্যাঁ চলবে। হ্যাঁ
আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে গরু ক্রয় করতে চায় তাহলে কি আপনি গরু দিবেন?
হ্যাঁ হ্যাঁ, গরু যেটা মন চায় এটাই নিতে পারবে।
দর্শক দেখতেই পারতাছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে। এই গরুগুলো উনি সবসময় ক্রয় বিক্রয় করে থাকে। আপনাদের যেই গরুটা পছন্দ হবে সেই গরুটাই কিন্তু এখান থেকে নিতে পারবেন। ওনার সাথে দাম দর করে স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা চাইলে এখান থেকে আপনার পছন্দনীয় গরুগুলো ক্রয় করতে পারবেন। এছাড়াও ওনার কাছে যদি আপনারা যোগাযোগ করেন, উনি কিন্তু যেহেতু এই ব্যবসার সাথে অনেক দিন যাবৎ জড়িত, যে কোনো ধরনের গরু, বয়স, জাত, মান আপনারা যেভাবে ওনাকে বলবেন সেই ধরনের গরুই কিন্তু আপনাকে সংগ্রহ করে দিতে পারবে।
সেইভাবে পাওয়া যাবে। হ্যাঁ,
তাই ওনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই সমস্ত গরু ক্রয় করতে পারবেন। তো আপনার এই খামারের গরুগুলো আপনি কিভাবে লালন পালন করেন যদি আমাদেরকে একটু জানাতেন।
ওই যে
সকালবেলা থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত আপনার খামারের কাজগুলো কি কি?
ওই গাছ, ওই যে গরু বানানি আর ওই যে আমার খের দেই, হ্যাঁ, ফিট দেই আর ভুট্টা দিই, কাঁচা ভুট্টা।
এখন যদি কারো ঘাসের জমি না থাকে তারাও তো গরু পালন করতে পারবে।
হ্যাঁ, এই খের খাইতেছে,
এই দেখেন দর্শক, গরু কিন্তু এই যে আমান খের দিয়ে রাখছে, এগুলোই খাচ্ছে।
এই খের খাইতেছে আমার খের
এখানে পরে খাদ্য ভুসি এগুলো দিয়ে দিবে। তো ঘাসের জমি না থাকলেও কিন্তু গরু পালন করা যায়, আর ঘাসের জমি থাকলে খরচটা হয়তো একটু কম হয় না।
চলবো, সমস্যা আরো খরচটা কম হয়, হ্যাঁ, খাদ্য লাগে না।
তাহলে গরুর কি কি রোগ হয় সাধারণত? যেমন অনেক খামারি আছে আপনার গরু কিনে নিয়ে গিয়ে গরুগুলো নষ্ট করে ফেলায়, অসুস্থ হয়ে যায় বা বাট নষ্ট হয়ে যায়, এগুলোর কারণটা কি?
এইটি আপনার এই গরু এইটি মাসে আমার ক্যালসিয়াম খাওয়া, এই যে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম খাওয়াইতে হবে,
দর্শক এই যে দেখতে পারতেছেন, উনি বলছে যে গরুকে প্রতি মাসে ক্যালসিয়াম খাওয়াইতে হবে, দুধের গরু যেগুলো ক্যালসিয়াম খাওয়াতে হবে।
ক্যালসিয়াম খাওয়াইলে সমস্যা নাই।
তো ক্যালসিয়াম খাওয়া হলে আর কোনো রোগ টোগ তেমন হবে না, না?
হ্যাঁ, কৃমি ডোজ করবো আর ক্যালসিয়াম খাওয়াইবো, এই তিন হলে।
তো কৃমি ডোজ করতে হবে, ক্যালসিয়াম খাওয়াতে হবে। আর গরুর যে বাট সমস্যা হয় এটা মূলত কি জন্য, এটা যদি আমার দর্শককে একটু জানাতেন।
এটা তো আপনার ওই যে গোবরে মুবরে হইতে তাই এই কারণে বানের সমস্যা হয়, বান এই ম্যাচটা ধরে এলাম, হ্যাঁ, একটু একটু ভয় পরিষ্কার রাখতে হয়, বুঝছেন না?
দর্শক দেখতেই পারতেছেন ওনার খামারটা কিন্তু একেবারেই চকচক করতেছে, দেখতেই পারতেছেন কোনো ময়লা নাই। উনি যেই কথাটা বলল যে খামার সবসময় পরিষ্কার রাখতে হবে, তাহলে এই ম্যাস্টাইটিস সমস্যাটা আর হবে না, বাটকানা হবে না।
হ্যাঁ,
তো এছাড়াও আপনার ওই গরু বাদলা রোগ বা যেগুলো খুরা বলে, এগুলোর জন্য কতদিন পর পর ভ্যাকসিন করতে হবে?
ভ্যাকসিন করতে হবে। এইটা আপনার ভ্যাকসিন মনে হয় যে নিচে 3 মাস পরে পরে ভ্যাকসিন করতে হবে, 6 মাস পরে করলে সমস্যা নাই,
তো দর্শক দেখতেই পারতেছেন উনি যেটা আমাদেরকে জানালো যে 3 থেকে 6 মাসের ভিতরে একবার করে ভ্যাকসিন করতে হবে। অর্থাৎ আপনি যদি ভ্যাকসিনটা সঠিকভাবে করেন তাহলে এই গরুগুলোর কিন্তু কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা নাই,
তো দর্শক ওনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। উনি একজন অভিজ্ঞ খামারি, উনি দীর্ঘ 15-16 বছর যাবৎ এই খামারের সাথে যুক্ত আছে। তো আপনারা যে কোনো পরামর্শ বা যে কোনো গরু ক্রয় করতে হলে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন।
নিতে পারবে।
তো আমার দর্শকে যে হয়তো আপনার এই ভিডিওটা দেখে অনেকেই ফোন দিবে, পরামর্শ চাইবে, তা আপনি কি আমার দর্শককে সেই পরামর্শগুলো দিবেন?
হ্যাঁ হ্যাঁ, পরামর্শ দিতে পারবো, সমস্যা নাই।
আর যে কোনো ধরনের গরু চাইলে সেটা আপনি, দর্শক শুনতেই পারলেন, উনি কিন্তু যে কোনো ধরনের গরু এবং পরামর্শ আপনাদেরকে দিবে।
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নাই।
তো ওনার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে ওনার নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।
হ্যাঁ।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।